বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে Barishal এ আমরা বেশ কিছু কেন্দ্র পরিদর্শন করছি। সকালে আমরা ভোট দিয়েছি বগুড়া রোডের চৈতন্য স্কুলে সকাল 9টায়। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরে যেটা দেখছি যে মানুষের মধ্যে এক ধরনের আস্তে আস্তে একটু ভোটার উপস্থিতি বাড়ছে। সকালের দিকে ভোটার উপস্থিতিটা খুবই কম ছিল। আবার কিছু কিছু কেন্দ্রে আমরা কিছু জায়গাতে দেখেছি এজেন্টদের ঢুকতে কিছু জটিলতা তৈরি করা হয়েছে, কিছু অনাকাঙ্ক্ষিতভাবে তাদেরকে অনেকক্ষণ বসিয়ে রাখা হয়েছে, এই ধরনের কিছু ঘটনা ঘটেছে। তবে এখন পর্যন্ত পরিবেশ মোটামুটি শান্তিপূর্ণ। তবে এটা আসলে যত সময় যাবে তত বোঝা যাবে যে কোন দিকে যায়। আমরা ভোট কেন্দ্রগুলিতে যাচ্ছি এবং মানুষের সাথে দেখা করছি। আমরা খুবই ভালো রেসপন্স ভোটের প্রচারণার সময়ও পেয়েছি, এখনো পাচ্ছি। আর আপনারা যারা Barishal থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আমরা আহ্বান জানাবো, দয়া করে তাড়াতাড়ি ভোট কেন্দ্রে যাবেন এবং আপনার গুরুত্বপূর্ণ ভোট, যেটা দীর্ঘদিনের Bangladesh এর যে গণতন্ত্রের এক ধরনের অনুপস্থিতি, সেইটা থেকে উত্তরণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ফলে দ্রুত কেন্দ্রে যাবেন এবং আপনার ভোটটি দিন। ধন্যবাদ।